গৌতম, তুমি চাইলে তোমার কিডনি বিক্রি করে দাও, কিন্তু যদি দিদিমার জন্মদিনে 5 লক্ষ টাকার বেশি দামের উপহার না আনো, তাহলে আমি তোমাকে আর তোমার জিনিসপত্র এই বাড়ি থেকে বের করে দেব, বুঝেছ?
যোধপুরের কোটিপতি ব্যবসায়ী পরিবার আগারওয়াল অ্যান্ড সন্সের প্রধান গায়ত্রী দেবীর জন্মদিন উদযাপিত হতে চলেছে। শহরের সবচেয়ে ধনী ও সম্মানিত ব্যক্তিরা সেই পার্টিতে আসতে চলেছেন। কিন্তু গায়ত্রী দেবীর নাতনি অগ্নি বিরক্ত ছিল, কারণ তার দাদু তাকে এক গরিব ছেলের সঙ্গে, গৌতমের সঙ্গে বিয়ে দিয়েছিলেন, যার কারণ কেউ জানত না। অগ্নি চেয়েছিল দিদিমাকে একটি দামি উপহার দিতে, যাতে সবার সামনে তাকে অপমানিত হতে না হয়।
অবনি, আজ সন্ধ্যায় যে উপহার আমি আনব সেটা দেখে শুধু তুমি নয়, দিদিমাও অবাক হয়ে যাবে। তুমি দেখবে। গৌতম অবনীকে বলেছিল, কিন্তু তার কোনো পরিকল্পনা ছিল না। সে এক দোকানের সামনে পৌঁছল। সেটা একটি গয়নার দোকান ছিল। সে একটি আংটির দিকে তাকিয়ে কিছু একটা ভাবছিল।
এই এই, কি দেখছ? জানো তো প্রতিটি গয়নার দাম 5 লক্ষ টাকার ওপরে শুরু হয়?
হ্যাঁ, জানি।
দেখতে তো টাকা লাগে না। ও তাই নাকি? মারতেও টাকা লাগে না, বুঝেছ? এখন এখান থেকে চলে যাও।
কিছু না জেনেই গার্ড গৌতমকে ধাক্কা দিল।
যাও এখন।
আভনির দিদিমাকে কি উপহার দেবে, গৌতম এটা নিয়েই ভাবছিল। ঠিক তখনই হঠাৎ পুলিশ দল নিয়ে সিকিউরিটি গার্ড সেখানে পৌঁছল।
দেখুন, এই লোকটা দাঁড়িয়ে আছে।
এই চোরকে গ্রেপ্তার করো। কি হলো ইন্সপেক্টর স্যার?
স্যার, এই লোকটাই দোকানের বাইরে দাঁড়িয়েছিল। আমি শুধু দোকানের বাইরে দাঁড়িয়েছিলাম, আমি কোনো চুরি করিনি।
চলো থানায়, সব বের হয়ে যাবে। পুলিশের লাঠির সামনে তুমি সত্যিই বলবে। এই অল্প সময়ের মধ্যে কার কাছে আংটি দিলে চুরি করার পর? ইন্সপেক্টর স্যার, আমি কিছুই করিনি, দয়া করে আমাকে শুনুন।
পুলিশ গৌতমকে তুলে নিয়ে গেল থানায়। গৌতম অনুরোধ করতে লাগল, কিন্তু কেউ তার কথা শুনল না। থানায় পৌঁছে ইন্সপেক্টর তাকে লকআপে বন্দি করে দিল। তোমরা প্লিজ আমাকে শোনো, আমি অবনী আগরওয়ালের স্বামী।
ও, তাহলে তুমি সেই আলসে জামাই যে তার ধনী স্ত্রীকে খুশি করতে চুরি করে?
আমি বলছি ইন্সপেক্টর স্যার।
এক মিনিট অপেক্ষা করুন।
আপনারা ভুল বুঝেছেন, আমি কিছুই করিনি। আমি শুধু দোকানের বাইরে দাঁড়িয়েছিলাম।
আপনারা ওকে জিজ্ঞেস করুন, ও সব বলবে।
কি এখনো চুরিও শুরু করেছে নাকি? ইন্সপেক্টর, আপনি ওকে মারুন বা যা খুশি করুন, আমি ওকে ছাড়াতে যাচ্ছি না।
এখন গৌতম নিজেও বুঝতে পারছিল না সে কিভাবে লকআপ থেকে বের হবে। ওখানকার ইন্সপেক্টর তার একটাও কথা শুনতে চাইছিল না, বরং জোর করছিল যাতে গয়নার দোকান থেকে চুরি হওয়া আংটিটা তার কাছ থেকে উদ্ধার করা যায়। সে একটা মোটা লাঠি হাতে নিল গৌতমকে মারার জন্যে। ঠিক তখনই
Inspector, stop it.
Inspector অবাক হয়ে পিছনে তাকালো। শহরের কমিশনার সেখানে দাঁড়িয়েছিলেন। কিভাবে সাহস হলো তোমার? তুমি কি তোমার চাকরি আর ইউনিফর্মকে ঘৃণা করো?
উনি একজন চোর স্যার।
আমার এই ইন্সপেক্টরের কারণে আমি দুঃখিত। আপনি এখানে অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন। যা কিছু হয়েছে তার জন্য আমি ক্ষমা চাইছি স্যার।
স্যার, উনি তো অকাজের জামাই। তার স্ত্রী আমাকে বলেছে ওকে মারতে।
চোর! কিভাবে সাহস হলো তোমার এমন কথা বলার? চাইলে ও 10টা গয়নার দোকান কিনে নিতে পারে, সেই শোরুমগুলির থেকেও বড়, তারপর সেগুলো জ্বালিয়ে দিতে পারে। এটা দেখো।
কমিশনার তার ফোনে পুলিশকে কিছু মেসেজ দেখালেন। ওটা দেখার সঙ্গে সঙ্গেই ইন্সপেক্টরের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে গৌতমের পায়ের কাছে পরে ক্ষমা চাইতে লাগল।
মাফ করে দিন, দয়া করে মাফ করে দিন।
স্যার, আমি আপনাকে বাইরে পর্যন্ত পৌঁছে দিই।
শুধু সাবধান থাকবেন, আমার পরিচয় যেন কেউ না জানে, আমার স্ত্রীও না।
জি। এই কথা বলেই গৌতম সেখান থেকে বেরিয়ে গেল। আসল সত্যিটা কি? কেন কমিশনার পর্যন্ত ওর সামনে মাথা নত করল? একটা রহস্য প্রকাশ পেতে চলেছে যা আপনাকে চমকে দেবে। একটি গাড়ি এসে থামল। একজন বয়স্ক লোক নামলেন এবং গৌতমের হাতে একটি বাক্স দিলেন। ওই বাক্সে কি ছিল আর গৌতমের আসল পরিচয় কি? সন্ধে নামতেই প্রাসাদে উৎসবের পরিবেশ ছড়িয়ে পড়ল। আর কেনই বা হবে না, ওটা তো আভনির দিদিমা গায়ত্রী দেবীর জন্মদিন। শহরের সব রাজকীয় মানুষ সেই জন্মদিনের অনুষ্ঠানের অংশ হতে চেয়েছিল। দেশের নানা জায়গা থেকে লোকজন দামি দামি উপহার নিয়ে পার্টিতে এসেছিল। অল্প কিছু সময় পর গৌতমও এসে পৌঁছল অনুষ্ঠানের জায়গায়। অবনী একদমই আশা করেনি যে গৌতম পার্টিতে আসবে।
কে তোমাকে থানার থেকে ছাড়িয়ে দিল? তোমাকে না ছাড়লেই ভালো হতো।
আমি কিছু চুরি করিনি, আমি শুধু বাইরে থেকে গয়নার দোকান দেখছিলাম। ভীষণ কষ্ট করে আমি আমার নির্দোষ প্রমাণ দেখিয়ে সেখান থেকে বেরিয়েছি।
আচ্ছা আচ্ছা, এটা কি উপহার? এরকম নোংরা প্যাকিং কেমন?
গৌতম ছোট বাক্সে কি উপহার এনেছে? কে ছিল সেই বয়স্ক মানুষ যে থানার বাইরে গৌতমকে বাক্সটা দিয়েছিল? প্যাকেট দেখে বিচার করো না, ভেতরে কি আছে দেখো, তুমি নিজেও অবাক হয়ে যাবে। কার জন্মদিন বলো তো?
দিদিমার?
হ্যাঁ, তাহলে উনি সেটা খুলবেন।
শোনো, যখন বাকিরা গিয়ে দিদিমাকে তাদের উপহার দেবে তখন তুমি চুপচাপ গিয়ে তোমার বাক্সটা সেখানে রেখে দিও, বুঝেছ? আমি জানি না দাদু আমার ওপর কি প্রতিশোধ নিতে চেয়েছিলেন। তোমার মতো গরিব লোককে মেয়ের সঙ্গে বিয়ে দিয়েছেন, না আছে টাকা, না আছে আদব কায়দা।
গৌতম কিছু ভাবার আগেই কেউ একজন পার্টি হলে দিদিমার দিকে এগোতে লাগল উপহার বাক্স নিয়ে। সেই সুন্দরী মেয়ের মুখে ছিল এক মিষ্টি হাসি। তাকে দেখে অবনীর মুখ ফ্যাকাশে হয়ে গেল। উপহারের বাক্স থেকে বেরোল এক অত্যন্ত সুন্দর ও ঝলমলে নেকলেস। যে মেয়েটি উপহার দিয়েছিল সে আর কেউ নয়, অবনীর কাজিন শানায়া।
আমি আমার ৭৫ বছরের জীবনে এমন ঝলমলে হিরে কখনো দেখিনি। তুমি এই বাড়ির অন্য মেয়েদের মতো নও, তুমি বুদ্ধিমতী এবং চতুর।
যাই হোক, এই হীরের নেকলেস নিশ্চয়ই অনেক দামি।
কিন্তু গৌতমের কথার মধ্যে থাকা কটাক্ষ সানায়া বুঝতে পারল না। সে গর্ব করে পেন্ডেন্টের দাম জোরে বলল, যাতে সবাই শোনে।
হ্যাঁ, 1.5 কোটি টাকা।
1.5 কোটি টাকা? মানে যে লোকটা সানায়াকে এই হিরেটা বিক্রি করেছে সে তার থেকেও বেশি বুদ্ধিমান। 5 লাখ টাকার হিরে 1.5 কোটিতে বিক্রি করল। বাহ!
যাই হোক, যাদের পকেটে 500 টাকা থাকে তারাই আবার কবে থেকে কোটি টাকার জ্ঞান দিতে শুরু করেছে?
গায়ত্রীজি রেগে গিয়ে বললেন,
তুমি কি এই পার্টি নষ্ট করতে এসেছো? তুমি একেবারেই অকাজের। ইচ্ছে করে আমার নাতনিকে অপমান করছো নেকলেসের ভুল দাম বলে।
গ্র্যান্ডমা, আপনি কি আমাকে বিশ্বাস করছেন না? তাহলে মিস্টার পারিখকে জিজ্ঞেস করুন, তিনি রাজস্থানের সবচেয়ে বড় হিরে ব্যবসায়ী। প্লিজ। গায়ত্রী দেবী অনিচ্ছা সত্ত্বেও মিস্টার পারিখের হাতে নেকলেসটা তদন্তের জন্য দিলেন। তিনি হীরের নেকলেসটা নিয়ে পরীক্ষা করলেন। কিছুক্ষণ দেখে বললেন, কারোর চেষ্টায় একটা সস্তা হিরেকে দামি বানানোর চেষ্টা হয়েছে। পারিখের চোখ কোনোদিন ভুল করে না। কেউ সানায়াজিকে ঠকিয়েছে। গ্র্যান্ডমা, আপনি দেখলেন তো, আমি ঠিকই বলছিলাম, কেউ একজন।
থামো, একেবারে থামো।
আমার বোনকে মিথ্যাবাদী বলার সাহস তোমার হলো? তাহলে বলো তো, তুমি কি উপহার এনেছো অকাজের?
গৌতম 2 বছর ধরে অপমান সহ্য করতে করতে ক্লান্ত হয়ে পড়েছিল। সে আভনির খারাপ ব্যবহার উপেক্ষা করেছিল, কিন্তু আজ প্রকাশ্যে অপমান সহ্য করতে পারল না। সে নিজের উপহারের বাক্সটা হাতে নিল এবং গায়ত্রী দেবীর দিকে এগোল।
এটা কি সস্তার উপহার? সোমবাজার থেকে আনা আমার গ্র্যান্ডমার জন্য?
যথেষ্ট। আজ থেকে আগারওয়াল পরিবার এবং আগারওয়াল পরিবারের কোনো সদস্যের আমার কাছে কোনো মানে নেই। যে কুকুরকে তোমরা 2 বছর ধরে বেঁধে রেখেছিলে সে এখন চলে যাচ্ছে। কিন্তু মনে রেখো, একদিন গায়ত্রী দেবী নিজেই আমাকে ফিরিয়ে আনতে ক্ষমা চাইতে বাধ্য হবে। ভুলো না। Happy birthday grandma.
বাক্সটার ভিতরে কি ছিল যা দেখে অগ্নি হতবাক হয়ে গেল? কি ছিল সেই জিনিস যা দেখে গায়ত্রী দেবী এবং অবনী দুজনেই ভয় পেয়ে গেল?
আরে থামাও, কেউ ওকে থামাও। গৌতম, সে 2 বছর আমাদের সাথে ছিল, কিন্তু আমরা চিনতেই পারিনি। আমি ওকে চড় মেরেছিলাম। আমরা শেষ হয়ে যাব।
শেষ পর্যন্ত বাক্সটার ভিতরে কি ছিল যা দেখে গায়ত্রী দেবী এত ভয় পেয়ে গেলেন? কে সেই বৃদ্ধ লোক যে গৌতমকে বাক্সটা দিয়েছিল? গৌতমকে কি তার আসল পরিচয়? সে কি নিজের পরিচয় লুকোচ্ছে?
গৌতমকে ফিরে আসবে? কি হতে চলেছে গায়ত্রী দেবী এবং আগরওয়াল পরিবারের সঙ্গে?
গৌতম, গৌতম কোথায় হারিয়ে গেল? অবনী তাকে নাড়া দিয়ে বলল। গৌতম সত্যি খোলা চোখে স্বপ্ন দেখছিল। সে ভাবছিল এখনই দামি সেই হারটি দাদিকে দিয়ে তার নিজের পরিচয় জানিয়ে দেবে, কিন্তু হয়তো এখনই সত্য প্রকাশ করা ঠিক হবে না। গৌতম প্রস্তুত ছিল না। সে ধীরে ধীরে উপহারটি লুকিয়ে ফেলতে চাইছিল, কিন্তু সেই সময় নীল দেখে ফেলল এবং উপহারের বাক্সটি ছিনিয়ে নিল। ও, এ তো একেবারে দামি হার! এই গরিব লোকটা এটা কোথা থেকে পেল? নিশ্চয়ই চুরি করেছে। নীলের কথা শুনে বাড়ির সবাই জড়ো হল। সবাই এর তীক্ষ্ণ দৃষ্টিতে অবনী ভয়ে কেঁপে উঠল। সে লজ্জায় কারোদিকে তাকাতে পারছিল না। দেখো, আমাদের জামাইবাবু এটা নিয়ে পালাচ্ছিল। ভালোই হয়েছে আমি দেখে ফেলেছি, না হলে কে জানে আর কত কি নিয়ে যেত, আর কত জিনিস চুরি করার ইচ্ছে ছিল তার। এটা শুনেই সানায়া নীলের হাত থেকে হারটি নিল এবং মনোযোগ দিয়ে দেখতে শুরু করল। রাগে ফেটে পড়ল সে। আমি বলেছিলাম দাদি, এটাই সেই ১৩ লক্ষের টাকার হার যা আমি জুয়েলারি স্টোরে পছন্দ করেছিলাম। দেখো, এই বাড়ির জামাই সরাসরি ১৩ লক্ষের দিকে নজর দিয়েছে। গায়ত্রী দেবী মুখ থেকে চশমা খুলে গৌতমের দিকে তাকালেন। সানায়া তার কাছে গিয়ে কাঁদতে শুরু করল। নিশ্চয়ই রাঠোর পরিবার জানত আমি এই হারটা ভালোবাসি, তাই তারা বিশেষভাবে এটা আমার জন্য প্যাক করে পাঠিয়েছে। কিন্তু এই গৌতমের নজর সব সময় আমাদের জিনিসের ওপর। দাদি, আপনি পুলিশ ডাকুন, আজই ওকে পুলিশের হাতে তুলে দিন। আজ ছেড়ে দিলে কালকে আরও বাড়াবাড়ি করবে। সানায়ের কথা শুনে গায়ত্রী দেবী রাগে ফেটে পড়লেন। তিনি গিয়ে গৌতম আর অবনীর সামনে দাঁড়ালেন। শেষমেশ তুমি কি চাইছ? আমাদের সুখকে তুমি সহ্য করতে পারো না? এই কণ্ঠ শুনে অবনীর হৃদয় কেঁপে উঠল। অনিল আর গীতার চোখে স্পষ্ট অস্থিরতা দেখা দিল। গায়ত্রী দেবী এগিয়ে আসার আগেই অবনী নিচু গলায় জিজ্ঞেস করল, গৌতম, সত্যি বলো, এই হারটা কোথা থেকে এলো? গৌতম বলল, আমি কিছু বললে তুমি কি বিশ্বাস করবে? অবনী কিছু না বলে শুধু গৌতমের চোখের দিকে তাকিয়ে রইল। এটা আমাকে অন্য কেউ দিয়েছে, বিশেষভাবে তোমাকে দেবার জন্য।
নীল হেসে বলল, বাহ, একজন অকাজের মানুষকে এমন দামি জিনিস কেউ দেবে কেন? এখানে আর কেউ নেই নাকি? অন্তত এমন মিথ্যে কথা বলো যেটা হজম করা যায়। গৌতম শান্তভাবে বলল, আমি মিথ্যে বলছি না। এই হার অবনীর জন্যই এসেছে। রাঠোর পরিবারের সব উপহার অবনীর জন্যই এসেছে। অবনী না থাকলে এই উপহারগুলোও আসত না।
গৌতমের কথা শুনে সবাই একে অপরের দিকে তাকাল। মনে হল রঘুবীর আর সিদ্ধার্থের পায়ে তলা থেকে মাটি সরে গেল। কিন্তু অবনীও এখনও গৌতমকে বিশ্বাস করতে পারছিল না।
গৌতমও সেটা বুঝতে পারল। সুযোগ বুঝে সে মুন্সিজিকে বার্তা পাঠাল ফিরে আসার জন্য। অবনী বলল, গৌতম, আর নয়, কত মিথ্যে বলবে? দেখতে পাচ্ছ না আমাদের পরিবার তোমার কারণে কতটা অপমানিত হচ্ছে? আমি আর কিছু শুনতে চাই না, যাও দাদির পায়ে পড়ে ক্ষমা চাও এখনই। গৌতম দৃঢ় স্বরে বলল, আমি সত্যিই বলছি অবনী, আমি এই হার চুরি করিনি। যদি তুমি বিশ্বাস না করো তবে পুলিশ ডাকতে পারো। সানায়ার আগে চিৎকার করে উঠল, হ্যাঁ আমরা ডাকব, তুমি আজ এখান থেকে পালাতে পারবে না। এটা বলে সানা মোবাইল বের করে পুলিশকে ফোন করার জন্য নাম্বার ডায়াল করতে লাগল। কিন্তু সেই মুহূর্তেই অবনী তাকে থামিয়ে দিল। একটু দাঁড়াও সানা, এখনও কিছু প্রমাণ হয়নি। সানা রাগে ফেটে পড়ল, আর কি প্রমাণ বাকি আছে? তোমার স্বামী চোর, সেই ছিল চোর আর চিরকালই চোর থাকবে। এটা বলেই সে নাম্বার ডায়াল করল। কিন্তু পুলিশকে ফোন করার আগেই সামনে থেকে মুন্সিজি এগিয়ে আসতে দেখা গেল। মুন্সিজিকে পার্টিতে ফিরে আসতে দেখে গায়ত্রী দেবী হতবাক হয়ে গেলেন। আজ আসলে কি হচ্ছে? তিনি কিছু জিজ্ঞাসা করার আগেই মুন্সিজি দেহরক্ষীদের ইশারা করলেন। তার চোখ রাগে লাল হয়ে উঠেছিল। গৌতমের মতো এক বিশাল সাম্রাজ্যের মালিককে এইভাবে অপমানিত হতে তিনি সহ্য করতে পারলেন না। সব কিছু গাড়িতে তুলে নাও, একটিও জিনিস যেন না থাকে। কেউ জিজ্ঞাসা করল, কি হয়েছে স্যার, এসব কেন? আমি এখন আর কারোর সঙ্গে কথা বলতে চাই না। এই কথা শোনার সঙ্গে সঙ্গে সব দেহরক্ষীরা উপহারগুলো আবার গাড়িতে তুলতে শুরু করল। রঘুবীর আর সিদ্ধার্থ একে অপরের দিকে তাকাল। কেউ কিছু বুঝতে পারছিল না। তখনই সিদ্ধার্থ এগিয়ে এসে বোঝানোর চেষ্টা করল,
স্যার, স্যার কি হয়েছে? আপনি কি কিছুর জন্য কষ্ট পেয়েছেন? কিছু যদি হয়ে থাকে আমরা বসে সমাধান করতে পারি। আমার বাবা রাঠোর পরিবারকে ভালো করেই চেনেন।
তোমার বাবাকে? আমি তো তাকে চিনি না, তাই সরে দাঁড়াও আমার পথ থেকে। রাঠোর পরিবার আর আমাদের মতো লোকজনের মধ্যে কোনো সম্পর্ক? তোমার মাথা ঠিক আছে? তার রাগান্বিত মুখ দেখে সবাই ভয়ে একে অপরের দিকে তাকিয়ে রইল। কিন্তু গৌতম শান্তভাবে সব কিছু দেখছিল। অবনী আর তার পরিবারের কাছে এসব ছিল অবিশ্বাস্য। কিন্তু গায়ত্রী দেবী তার পরিবারকে প্রকাশ্যে অপমানিত হতে দেখে আর সহ্য করতে পারলেন না। রঘুবীরজি, এসব কি হচ্ছে? আপনি কিছু বলছেন না কেন? রঘুবীর মাথা নিচু করল। সে জানত একটিও শব্দ বললেই তার মিথ্যে ফাঁস হয়ে যাবে। নীল গায়ত্রী দেবীর দিকে তাকাল। সে তার বোন আর দাদির মুখের ভগ্ন চেহারা দেখতে পারছিল না। সে মুন্সিজির কাছে গিয়ে অনুরোধ করল, স্যার, স্যার, দয়া করে আমার কথা শুনুন। আসলে আমরা... সরে দাঁড়াও, আমাকে আমার কাজ করতে দাও।
এত বলেই মুন্সিজি গৌতমের দিকে তাকালেন। সেই সময় গৌতম সানায়ার দিকে ইশারা করল। মুন্সিজির চোখ হঠাৎ পড়ল সানায়ার হাতে থাকা নেকলেসে। এই নেকলেস কোথা থেকে পেলে? আমি আপনাকে বুঝাতে চাইছিলাম, এই নেকলেস গৌতম চুরি করেছে, আর সেই জন্যেই আমরা পুলিশকে ডাকতে যাচ্ছিলাম। এটা স্পষ্ট ছিল যে নীল সুযোগ নিয়ে কথাটা ঘুরিয়ে দিচ্ছে। কিন্তু এই কথা শুনে মুন্সিজির রাগ চরমে উঠল। কে বলেছে যে ওরা এই নেকলেস চুরি করেছে? স্যার, নীল সত্যিই বলছে, এই নেকলেস। আমার মালিক যদি আমাকে এখানে আসতে না বলতেন তবে আমি কখনো তোমাদের দোরগোড়ায় পা রাখতাম না। এই বলে মুন্সিজি গায়ত্রী দেবীর চোখের দিকে তাকালেন। হঠাৎ তার দৃষ্টি গিয়ে পড়ল অবনীর কাছে। অবনীকে দেখে তিনি সানায়ার হাত থেকে নেকলেস নিয়ে সরাসরি অবনীর হাতে দিলেন। মিস অবনী, আমাকে ক্ষমা করবেন, অকারণে আপনার যে কষ্ট ভোগ করতে হল। আসলে এই নেকলেস বিশেষভাবে ছোট হুকুম আপনাকে পাঠিয়েছেন। এই কথা সবাইকে ভাবিয়ে তুলল। এখন সবাই বিশ্বাস করতে লাগল একটু আগে গৌতম যা বলছিল তা সত্যি ছিল। কিন্তু অবনী এখনও নিজের কানে বিশ্বাস করতে পারছিল না। আমার জন্যে পাঠানো হয়েছিল, কিন্তু কেন?
এবার মুন্সিজি গৌতমের দিকে তাকিয়ে বললেন, কারণ আমাদের ছোট হুকুম আপনাকে পছন্দ করেন, আর সেই জন্যই এই ছোট্ট উপহার আপনাকে পাঠিয়েছেন। এই সব উপহারও তার পক্ষ থেকে এসেছে। গায়ত্রী দেবী স্তব্ধ হয়ে গেলেন। গীতা আর অনিলও বিশ্বাস করতে পারছিল না। কিন্তু সবচেয়ে অবাক হল অবনী, কারণ সে কখনোই সেই মানুষটিকে দেখেনি যিনি তার জন্য উপহার পাঠিয়েছেন। আমি কিছুই বুঝতে পারছি না, আপনার ছোট হুকুম আসলে কে? এই প্রশ্ন শুনে মুন্সিজি আর গৌতম একে অপরের দিকে তাকাল, কিন্তু সঙ্গে সঙ্গে গৌতম ইশারা করল যেন কোনো কিছু প্রকাশ না করা হয়। আপনি সঠিক সময়ে সব জানতে পারবেন, আমি এখন কিছু বলতে পারবো না, আমার এখন চলে যাওয়া উচিত। এই বলে মুন্সিজি দ্রুত বেরিয়ে গেলেন। অবনী কিছুক্ষণ নির্বাক দাঁড়িয়ে রইল। আজ সে এমন এক সত্যের সামনে দাঁড়িয়েছিল যা সহজে মেনে নেওয়া সম্ভব নয়, কিন্তু এক বছরের মধ্যেই তাকে একই সত্যের মুখোমুখি হতে হবে। এই ভেবে অবনী ছুটে গেটে গেল মুন্সিজিকে থামাতে। কিন্তু আমি আপনার মাস্টার সম্পর্কে না জেনে এই নেকলেস নিতে পারব না। কিন্তু মুন্সিজি তখনই চলে গিয়েছিলেন। এখন সবার দৃষ্টি স্থির হল অবনী আর গৌতমের দিকে। গোটা হলঘরে এক অদ্ভুত নীরবতা নেমে এল। তখনই গৌতম নীরবতা ভাঙল।
অবনী, আমি তো তোমাকে বলেছিলাম আমি নেকলেস চুরি করিনি। গৌতমের এই কথা শুনে অবনী নিজের ভুল বুঝতে পারল। কিন্তু অন্যদিকে গায়ত্রী দেবীর সামনে এক বিশাল সুযোগ দেখতে পেলেন। গায়ত্রী দেবী সব সময় টাকার পেছনে ছুটেছেন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সেই আসক্তি আরও প্রবল হয়েছে। আর এখন তিনি অবনীর মধ্যে এক বিশাল ব্যাংক দেখতে পেলেন, যাকে যোধপুরের রাজপরিবার পছন্দ করেছে। এই চিন্তাতেই তার দৃষ্টিভঙ্গি মুহূর্তে বদলে গেল। তিনি স্নেহভরে হাত রাখলেন অবনীর কাঁধে। আপনি দিদিমা তাকে দেখে বললেন, আপনি, তুমি তো আমায় কখনো বললে না যে তুমি এত বড় পরিবারের সাথে পরিচিত। তুমি তো ভুল বুঝেছ, আমিও নিজে এসব জানতাম না।
আপনি বেটা, এত চাপ নিও না এখন। গীতা তখন বলল, আপনি তো অনেক ছোট, আমার মেয়েটাও আমার মতো সুন্দরী। হতে পারে আপনি যোধপুরের ছেলেকে দেখেনি, কিন্তু তার চোখ পড়েছে আমার মেয়ের ওপর। গীতা কথা বলছিল আর গায়ত্রী দেবী আভনির দিকে তাকিয়ে রইলেন। তিনি বললেন, আভনিমা, দেখো, ভাগ্য নিজেই তোমার কাছে এসেছে, তাই আজ আমি যা বলছি তা এড়িয়ে যেও না। গৌতমকে ডিভোর্স দাও আর যোধপুরের ছেলেটিকে বিয়ে করো। জীবনে প্রথমবারের মতো তোমার মাও বুদ্ধির কথা বলেছে, আমারও তাই মনে হচ্ছে। যত তাড়াতাড়ি সম্ভব গৌতমকে ডিভোর্স দাও। সাথে বিয়ে হবার পর থেকেই। একথা বলতে বলতেই গায়ত্রী দেবী গৌতমের দিকে এগিয়ে এসে তার চোখের দিকে তাকালেন। আভনি গৌতমের বিরুদ্ধে কিছু শুনতে পারল না। মুহূর্তেই সে গৌতমের সামনে গিয়ে দাঁড়াল এবং বলল, এইবার ভুলটা গৌতমের ছিল না, তাও তোমরা ওর বিরুদ্ধে কত খারাপ কথা বললে। আমি গৌতমকে ডিভোর্স দেব না। আভনির চোখে নিজের জন্য এত রাগ দেখে গায়ত্রী দেবীর মুখ লাল হয়ে উঠল। পরিবারে আগে কেউ কখনো তার সাথে এমনভাবে কথা বলেনি। তিনি চিৎকার করে বললেন, কেমন করে সাহস হলে আমাকে এই রকম উত্তর দিতে? আমি ভেবেছিলাম তোমার একটু বুদ্ধি আছে, কিন্তু তোমার মগজ তোমার বাবার মতোই ফাঁকা। যদি তোমার স্বামীর জন্য এত টান থাকে, তবে প্রেমিক রাখলে কেন? বাইরে সম্পর্ক করার আগে অন্তত নিজের নামটা ভেবে দেখতে, অন্তত আমাদের সম্মানটা রক্ষা হতো। একটার পর একটা তিক্ত কথা বলতে লাগলেন গায়ত্রী দেবী। আভনির চোখ ভিজে উঠল, কান্না চেপে রাখতে পারল না। গৌতমের পক্ষে এই অবস্থা দেখা অসহ্য লাগছিল। অনিল আর গীতাও এই কথাগুলো শুনে অবাক হয়ে গেল। ঠিক তখনই অনিল সামনে এসে আভনির কাঁধে হাত রেখে বলল, মা, যথেষ্ট হয়েছে, আমি আর শুনতে চাই না। যদি আমরা তোমার কাছে এতই সমস্যা হয়ে থাকি তবে এখানে থাকার কোনো দরকার নেই। এ কথা বলেই অনিল আর গীতা আভনিকে নিয়ে সেখান থেকে বেরিয়ে গেল। গৌতমও কিছু না বলে চলে গেল। এটা দেখে গায়ত্রী দেবীর চোখ রাগে অঙ্গারের মতো জ্বলতে লাগল। তিনি চিৎকার করে বললেন, এখান থেকে বেরিয়ে যাও, আর কোনোদিন এই বাড়িতে ফিরে আসার কথা ভাববে না। আভনি আর গৌতম বেরিয়ে যেতেই পুরো হলে নীরবতা নেমে এল। গায়ত্রী দেবীর চোখে তখনও আগুন জ্বলছিল। কিন্তু এই নাটকের কারণে সানায়ার বাগদান পুরোপুরি নষ্ট হয়ে গেল। অতিথিরা অসন্তুষ্ট হয়ে গেল। রঘুবীর আর সিদ্ধার্থ পণ্ডিতের মুখেও স্পষ্ট অসন্তোষ ধরা পড়ল। এটা দেখে সানায়া ভেতর ভেতর ভেঙে পড়ল। সে নিজের মনে আভনি আর গৌতমকে অভিশাপ দিতে লাগল। তার মুখের দুঃখী চেহারা দেখে নীল এগিয়ে এসে তাকে জোরে ধরল, সানায়া, এখন তোমার কাঁদার দরকার নেই, এবার কাঁদবে গৌতম আর তার স্ত্রী।
এ কথা বলে নীল ফটকের দিকে তাকিয়ে রইল। ওদিকে আভনি বেরিয়ে আসার সময় নিজের চোখের জল মুছল। কয়েক মুহূর্ত পর সবাই গাড়িতে উঠল আর বাড়ির দিকে রওনা হল। আভনি নিজের বলা কথাগুলো মনে করে গৌতমের দিকে তাকাল। গৌতম তখন গাড়ি চালাচ্ছিল। আভনি ধীরে বলল, গৌতম, নীলের সাথে ঝামেলায় যেও না। গৌতম ছোট করে উত্তর দিল, হ্যাঁ। আভনি বলল, ওর থেকে যতটা সম্ভব দূরে থেকো। ও গুন্ডাদের সাথে মিশে থাকে, ঝামেলায় গেলে সে নিশ্চয়ই প্রতিশোধ নেবে। আমি তো ছোটবেলা থেকেই নীলকে কখনোই পছন্দ করিনি। গৌতম বলল, ঠিক আছে, মাথায় রাখব, তবে আমার মনে হয় না সে কিছু করবে। গাড়ির পেছনের সিটে চুপচাপ বসেছিল গীতা আর অনিল। গীতার চোখে তখনও রাগ ঝলকাচ্ছিল, তবে হয়তো সে অপেক্ষা করছিল বাড়ি পৌঁছনোর। অন্যদিকে আবনি এখনও মেনে নিতে পারছিল না যে গৌতমের কাছে এত দামি নেকলেস ছিল। সে প্রশ্ন করল, একটা কথা বলো, তুমি রাঠোর পরিবারকে চেনো কি করে? এত লোকের মধ্যে কেন তোমাকেই তারা এই নেকলেস দিল? একথা শুনে গৌতম ভেবেছিল আজই সব সত্যি বলে দেবে, কিন্তু পরের মুহূর্তেই তার মনে পড়ল দীপশিখার কথা, যার সাথে এক বছর পর তার বিয়ে হওয়ার কথা ছিল। এই চিন্তাতেই সে থেমে গেল। সে বলল, না আভনি, আমি রাঠোর পরিবারকে একেবারেই চিনি না। কাল যখন তোমরা সবাই চলে গেলে তখন আমি ওই বৃদ্ধ লোকটার সাথে জুয়েলারি শপে দেখা করি। উনি আমায় নেকলেসটা দিলেন। আমি কিছু জিজ্ঞেস করার আগেই উনি চলে গেলেন। শুধু এটুকুই বললেন নেকলেসটা তোমাকে দিতে।
গীতা অবাক হয়ে বলল, এটাই সত্যি? গৌতম উত্তর দিল, তোমাদের সামনেই বললাম, ওই লোক নিজেই এটা বলেছিল। একথা শুনে গীতা ভ্রু কুঁচকাল আর নিচু স্বরে বিড়বিড় করতে লাগল, ভালো হয়েছে নেকলেস দিয়েছে, বোমাও দিতে পারত, তাহলে এই লোক তো সেটাও ঘরে নিয়ে আসত। যাই হোক, ওর বুদ্ধি আছে, কিন্তু এ লোকটার একটুও নেই। হায় ভগবান, যখন মগজ বিলানো হচ্ছিল তখন এ লোকটা কোথায় ছিল? আপনি তার মায়ের কথা উপেক্ষা করল এবং গৌতমকে বুঝিয়ে বলতে শুরু করল। গৌতমা মনোযোগ দিতে লাগল। এভাবে তোমার কারো কাছ থেকে কিছু নেওয়ার দরকার নেই। তুমি জানো না মানুষ কিভাবে তোমার সুযোগ নেয়। পরের বার যতক্ষণ না তুমি সেই মানুষকে চিনতে পারছ ততক্ষণ পর্যন্ত তার কাছ থেকে কিছু নিও না। গৌতম মাথা নাড়ল, হ্যাঁ, আমি আর কখনো এমন ভুল করব না। গৌতমের সঙ্গে কথা শেষ করে আভনি গাড়ি থেকে নেমে এলো। সে বুঝতে পারল যে মুন্সিজি তার অনুভূতি প্রকাশ করার জন্য গৌতমের চেয়ে ভালো উপায় খুঁজে পাননি। কিন্তু আভনি জানত না যে মুন্সিজি এই কথাগুলো বলেছিলেন গৌতমের পরামর্শেই, আর পুরো নাটকটা সাজানো হয়েছিল। অন্যদিকে গাড়ি চালাতে চালাতে গৌতম বারবার আভনির দিকে তাকাচ্ছিল। আভনিকে মিথ্যে বলার চিন্তাটা সে ভুলে গিয়েছিল। ভেতর থেকে তার কষ্ট হচ্ছিল। আভনি, আমি দুঃখিত, আমি তোমাকে মিথ্যে বলেছি, কিন্তু আমি কি করতে পারতাম? এর বাইরে আমার আর কোনো উপায় ছিল না। যদি তোমাকে সত্যি বলি তাহলে মুন্সিজির সঙ্গে করা প্রতিশ্রুতি ভাঙতে হবে। তাই আগামী এক বছর আমি তোমাকে সত্যি বলতে পারবো না। পরের কাহিনী জানতে দেখতে থাকুন পরবর্তী এপিসোডগুলো শুধুমাত্র পকেট এফএম ইউটিউব চ্যানেলে। আর রয়্যাল ওয়ারিশের সব এপিসোড শুনতে এখনই ডাউনলোড করুন pocket FM অ্যাপ, লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশনে।